আবার কখনো মানানোর জন্য তার মাথার উপর যদি তরবারি রাখা হয়, পিস্তল রাখা হয়, কিংবা শরীয়ত বিরোধী কোনো কথা বলার জন্য চাপ প্রয়োগ করা হয়, তখন সে বলে যে না, বলবো না, তুমি বেশির চেয়ে বেশি আমাকে মেরে ফেলতে পারো, তবে তাতে আমার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমার একদিন মরতেই হবে। তাই আল্লাহর সন্তুষ্টির মৃত্যু আমার আসুক, আমি এতে রাজি, আল্লাহর অসন্তুষ্টির মৃত্যু আমি চাই না। তাই শেখ সাদি রহমতুল্লাহ বলেন যে মাথার উপর তরবারি রেখে বলতে পারে যে এটি বলো, অন্যথায় মেরে ফেলবো, কিন্তু তাতেও কোনো কাজ হবে না, তাতেও সে ভয় পাবে না, বরং সে উত্তর দিবে যে মারো, তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমার মাওলা আমাকে শিখিয়েছেন, কুল ইন্না সলাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার হাবিব, আপনি আমার উম্মতদেরকে শিখিয়ে দিন যে তোমরা বলো আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, মোট কথা করণীয় বর্জনীয় যা কিছু আছে, এমনকি আমার হায়াত মউত সব কিছুই একমাত্র আমার মাওলার জন্য। আমি বেঁচে থাকবো তো আল্লাহর জন্য বেঁচে থাকবো, দুনিয়া থেকে চলে যাব তো আল্লাহর জন্য চলে যাব। এভাবে বেঁচে থাকার নাম হলো সিদ্দিকের হায়াত। আর আল্লাহর জন্য যদি মরে যাই তাহলে এর নাম হলো শহীদের মৃত্যু। উভয়টি আমার জন্য যথার্থ। এক বুজুর্গ বলতেন, মুমিন হলো দুধারী তরবারি, যার উভয় দিকেই ধার আছে। সে দ্বীনের কথা সঠিকভাবে বলে, যদি বেঁচে থাকতে পারে তাহলে গাজী, আর মরে গেলে শহীদ। বাঁচলেও সওয়াব, মরলেও সওয়াব, জীবন মরণ উভয়টাই তার মূল্যবান।